Hello everyone, welcome back to my channel. অষ্টমঙ্গলার vlog এ তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। দেখতেই পাচ্ছ লুচি দিয়ে সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর সাথে কিন্তু জামাইও রয়েছে। আর বিয়ের vlogটা খুব জলদি আসতে চলেছে। তারপরে চলে আসলাম দুপুরের লাঞ্চে। আর এখানে ছিল মাটন, ভাত, আরও মাছ টাছ অনেক কিছুই ছিল, কিন্তু আজকে আমি ঠিক করেছিলাম পুরোটা মাটন দিয়েই খাবো। তাই ডাল আর পাঁপড় দিয়ে প্রথমে খেয়ে তারপরে মটন কষার সাথে ভাতটা পুরো একদম চেটে পুটে খেয়েছিলাম। সত্যি বলতে বাপের বাড়ির খাওয়া এতদিনে বুঝতে পেরেছি, আর শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির পার্থক্যটাও ঠিক এখন বুঝতে পারছি। মা বাবাকে ছেড়ে যে কতটা কষ্ট সেটা এখন বুঝতে পারছি। যাই হোক, চলো খেয়ে নিই। তারপরে চলে গেলাম বিকেলে ভাইদের নিয়ে, ভাই বোনদের নিয়ে মোমো চাউমিন খেতে।
খুব ভালো, খালি একটু গরম।
ঠিক আছে, আস্তে আস্তে খাও। বুনুর জন্য ফ্রাই মোমো। কি গরম!
মোমো নিয়ে নি।
অনেক দিন বাদে ফাস্ট ফুড খেতে আইলাম, তাই জন্য ভাবলাম এগ রোলটাই চুজ করলাম আমি। মোমো চাউমিন তো অনেকই খাই, এগ রোলটা একটু খাওয়া যাক। আর এগ রোলটা খেতে সত্যি অমৃত লাগছিল, কারণ অনেক দিন যাবৎ ঠিকমতো খাওয়া দাওয়া করা হয়নি। অষ্টমঙ্গলায় একদম চেটে পুটে ভালোভাবে পেট ভরে খেয়েছিলাম। ব্লগার ভাই, চাউমিন কেমন?
হ্যাঁ, একদম অসাম।
অসাম। টেকনিকটা তো দারুণ।
হ্যাঁ,
জামাই, চাউমিন কেমন?
টেস্টি আছে, ভালো।
হবে না, এটা বউয়ের বাড়ির এলাকার চাউমিন, টেস্ট তো হবেই।
দিল তো লাভ করে।
হ্যালো গাইস, দেখুন এই হচ্ছে আমার দিদি, যার এখন নতুন নতুন বিয়ে হয়েছে।
আমার খুব খিদা পেয়ে গেছে,
নমস্কার,
আর আমি খুব খিদা পেয়ে গেছে।
সব ভিউয়ার্সদেরকে একটু নমস্কার করে দাও দিদি, বিয়ের নমস্কারটা জানাও।
নমস্কার।
নিমন্ত্রণ কবে করবা সবাইকে?
সবাইকে নিমন্ত্রণ করলে আমি প্রচুর নিমন্ত্রণ করলে সবাইকে ফকির হয়ে যাবো, দেউলিয়া হয়ে
এই নিমন্ত্রণ করলাম, এই যে নিমন্ত্রণের খাবার এখন খাওয়াচ্ছি।
ওই দেখো একটা দিদি যে কালকেই আসছে, দিদিটা
যাব।
নার্সিং
বিয়েতে বেচারা আসতে পারে নাই। ও
আমি তার জন্য খুবই দুঃখিত, আসতে পারলাম না আমার
দেখো এখন দেখো আমরা আসছি
আর এখানে কি কি খাওয়া দাওয়া হবে?
মোমো চাউমিন খেতে।
খেতে মোমো চাউমিন। ওই যে চাউমিন রেডি হচ্ছে, এই যে মোমো।
এটা বিয়ের পার্টি, অষ্টমঙ্গলায়, মানে এটা পার্টি।
astamangala.
বেশি কিছু খাওয়াতে পারবো না, তাই 20 টাকা 30 টাকায় কাজ চালাতে হবে।
সেটাই দিল থেকে খাওয়াবা আরো ভালো লাগে।
আর আর মুখটা দেখাও ভাই তোমার,
আমার মুখ পুরাই বাজে।
ভাইয়ের মুখটাই বেশি সুন্দর আমাদের।
জামাইয়ের মুখটা।
কাকিটাও ভালো মতন বানাচ্ছে, একদম দিল দিল দিয়ে বানাচ্ছে।
তারপর রাতে আমার বাড়িতে হাসি ঠাট্টা পরিবারের সদস্যদের আগমন।
যে উফ ও
ভিডিও কর তাহলে ব্লগে অ্যাড করতে পারবো।
ওই দেখ, ওটা আবার ব্লগ।
আবার ব্লগ গাইস। ভাই আমি কি জ্বরে বেঁকে খাচ্ছি?
এগুলা কি? এই যে এই লোকটার বউ।
বৈঠকে বসলে খাইতে হয় সবকিছু।
না না না,
আছে নাকি? কি
সবাই মিলে জমিয়ে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। আর কালকে থেকে এগুলো জিনিস ভীষণভাবে মিস করব।
বেগুন পোড়া, বেগুন পোড়া, পুরাইতে গিয়ে
দিয়ে
এটাই তো মানে রোববারে না হচ্ছে আমাদের
ক্যান্সেল করে দিতে হবে।
আরে ওগুলো প্রোগ্রাম গুলি মার না, আমাদেরটাই থাক না। চেষ্টা না করতেই হবে।
না রে, দিয়ে থাকিস।
নাটকের
দীপদা
আমরা
না না খেতে খেতে একই হলো,
কি হলো? হ্যাঁ,
এই যে গরম ভাত সাথে আলু সিদ্ধ।
ইস, দেখো কালকের মতন আবার মুখ ভরে রাখছে।
এই যে এটা মাছ গাইস, এটা মাছ। তোমরা কি মাছ খেয়েছো? খেওনি তো, খাবে থেকে।
জামাই লজ্জা পেয়ে লাভ কি? ইস,
আর বললাম না কিছু। গাইস, গাইস,
আমাদের আজকে অন্নপ্রাশনের
গাইস, গাইস, এটা হলো মাছের মাথা, তোমরা কোনোদিন খেয়েছো?
হ্যাঁ, খা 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 খা
খাওয়ার জন্য তো আসছি।
হ্যাঁ খা,
ভালো করে।
দিনের সব কিছু বেঁচে গিয়েছিল, কিন্তু তবুও ডাল আলু সিদ্ধটাই সবাই বেছে নিয়েছিল রাতের বেলায়, কারণ এতদিন যাবৎ এত আইটেম খাওয়া হয়েছে আর যার জন্য কারোর রুচি বোধটুকু ছিল না। তাই জন্য আলু সিদ্ধ আর ডাল দিয়ে সবাই তৃপ্তি করে খেয়েছিল। আর খাবার থেকে বড় এত আনন্দ, এত হাসাহাসি, সত্যি মানে এগুলো ভীষণ মিস করবো, আর এগুলো মেমোরি হয়ে থেকে যাক।
2000 years later.
এখানে সকালের ব্রেকফাস্ট রান্না করছে ভাই। কি রান্না করছো ভাই?
এটা ভাত ভাজা হবে।
বাহ,
আজকে ভাত ভাজা হবে, বাড়ির সবাই, ঘোষাল পরিবার, বর পরিবার, শিকদার পরিবার সবাই খাবে। নতুন জামাইকেও দেওয়া হবে।
নতুন জামাই
রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে।
ও,
আর শিকদারের বোনকেও খাওয়ানো হবে।
তারপর সেই মুহূর্ত যার জন্য 8 দিন যাবৎ অপেক্ষা করেছিলাম, astamangala. মানে এই গিট না খোলা পর্যন্ত আমরা দুজনকে ছেড়ে কেউ বেরোতেও পারছিলাম না, আর কোনো কাজও হচ্ছিল না, ও বেরোতে পারছিল না। তাই এই গিটটা খোলার পরে আমরা দুজনে কোথাও যেতেও পারবো। যাই হোক, জোর এই আমাদের এই গঠবন্ধন নিয়ে আমরা এখন দুজনে বেরোচ্ছি। আর সকলে উলুধ্বনি দিয়ে আবার সেই বিয়ের চালনগুলো সব এইসব সব কিছু আবার আয়োজন করে দুজনকে দুপাশে বসাবে পিঁড়িতে। তারপর আমরা এই গিটটা খুলে দিলেই মোটামুটি কাজে আমরা বেরোতে পারবো। আর সবথেকে মজার ব্যাপার, এই অষ্টমঙ্গলায় আমাদের বাড়িতে একটা সুন্দর নিয়ম আছে। যেই নিয়মটা হলো যে দুজন দুজনের গিট তো খুলবো বা হাত দিয়ে, কিন্তু আমাদের যত শালি আছে জামাইবাবুর, তারা কিন্তু জামাইবাবুকে রং মাখাবে, যার জন্য কিন্তু পুরো প্রিপারেশান নিয়েছিল, কিন্তু সেটার ভিডিও ক্লিপ মিসিং হয়ে গেছে। যাই হোক, আমরা বাঁ হাত দিয়ে একে অপরের গিটগুলো খুলে ফেলেছি। তারপরে যে হোলি খেলে আমাদের এমন অবস্থা করেছে, যার জন্য সত্যি কি বলবো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। বাই বাই, দেখা হচ্ছে বিয়ের ভ্লগে।